হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। নতুন একটা ব্লগ শুরু করতেছি। তো এখন অবসর টাইম, বিকেলবেলা, পড়ন্ত বিকেলবেলা। তো মাশাআল্লাহ, সবাই আশা করি ভালো আছেন। তো বিগত অনেক দিন পর, অনেক ঝই ঝামেলার পর আল্লাহ দিলে দেশটা যদি এখন একটু নিরিবিলি হয়, তো সবাই একটু দেশের ভালোর জন্য সবাই দোয়া করবেন। আমরা যারা আছি, সাধারণ মানুষ, নাগরিক যারা আছি, সবাই যাতে দেশে সুন্দরভাবে থাকতে পারি, সুন্দরভাবে বসবাস করতে পারি, তো এই দিয়ে আশা করি সবাই দোয়া করবেন। আর আমরা মারামারি হানাহানি না করি। তো দেখতে পারতেছেন এখন ক্ষেতের দিকে আসছি। তো বিকেলবেলা সুন্দর একটা পরিবেশ, তো চিন্তা করলাম আপনাদের জন্য একটা ভিডিও বানাই। অনেকদিন ভিডিও বানানো হইতেছে না। তো কলা মাশাআল্লাহ বড় হইছে, কলায় এটা বাড়তি গেছে কাটার মতন, তো কাটবো। যেগুলা ছোট এখনো বড় হয় নাই। তো এরকম মনোরম পরিবেশ, সুন্দর একটা আবহাওয়া, সুন্দর একটা আবহাওয়া, পরিবেশটা ভালো, নিরিবিলি এলাকা। তো এটা হইল কেরানীগঞ্জ কলমারচর স্কুলের আগেই, কেরানীগঞ্জ কলমারচর স্কুলের আগেই। তো এই যে সুন্দর একটা পরিবেশ, এটা হইলো সেসি শাক, কেউ এলঞ্চা শাক কয়। তো ভিডিওটা কেমন হইতেছে কমেন্ট করে জানাবেন। এই হইলো আমার পেঁপে গাছ। তো মাশাআল্লাহ ফলন ভালোই হইছে, সুন্দর পেঁপে হইছে গাছে মাশাআল্লাহ, মাশাআল্লাহ সুন্দর পেঁপে হইছে, নতুন ফলন্ত গাছ। তো এই কয়টা গাছ লাগাইছি, তো মাশাআল্লাহ সুন্দর পেঁপে হইছে এই গাছগুলা, ওই যেগুলো হইছে। তো মাশাআল্লাহ ভিডিওটা কেমন হয়েছে সবাই সাবস্ক্রাইব, কমেন্ট করে, লাইক করে পাশে থাকবেন। আর ভিডিওটা কেমন হয়েছে সবাই জানাবেন। আর নিত্য নতুন ভিডিও দেখতে সাবস্ক্রাইব, লাইক করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাখি, আসসালামু আলাইকুম। আর সুন্দর পরিবেশ কেমন লাগলো সবাই জানাবেন, আর লাইক করে পাশে থাকবেন। সবাই প্লিজ সাবস্ক্রাইবটা করে দেবেন। এটা হলো ঘাস, যেগুলো সব ঘাস, এটা গরুর খাওয়ায়, এটা চাষের ঘাস, জাম্বু ঘাস, যেটা জাম্বু ঘাস কয়। এই।